নমস্কার, কেমন আছেন আমার সকল বন্ধুরা? সবাইকে জানাই শুভ সকালে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। গণেশ পুজো আজকে দুদিন। গণেশ পুজো উপলক্ষে সবাইকে আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। সকাল থেকেই আমি ভিডিওটা শুরু করেছি। আমি কিন্তু উঠেছি অনেকটা আগে থেকে। তখন কিন্তু নিজের ঘরে আগে ঝাড়ু দিয়ে বাইরে জল দিয়ে দিয়েছিলাম। আর ঘরে গণেশ ঠাকুর ছোটো হোক বা বড় হোক রেখেছি বলে তার জন্য আমরা জাগরণ যে প্রদীপ সেটা কিন্তু জ্বালিয়ে রেখেছি। তাই আমরা দুজন কিন্তু কাল এখানে হলে শুয়েছিলাম। সেই জন্য এই দেখুন একটু আমি গুছিয়ে সব কিছু করে দিলাম। আর এখন কিন্তু ঘরটা মুছে নেব। তার আগে কিন্তু আমি ঘর ঝাড়ু মেরে নিয়েছিলাম আর বাইরেও জল দিয়ে দিয়েছিলাম। সবাই একটু মুম্বাইয়ের গণেশ পুজো এই কদিন কিন্তু অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখে নেবেন। এখন কিন্তু মোবাইল খুললেই সবাই সব জায়গার জিনিস দেখতে পাচ্ছেন। তো চলুন, দেশ বিদেশে যাদের এখানে আমরা সবাইকে নিয়ে আছি সবাইকে আর একবার ভালোবাসা জানাই। ঘরটা এখন কিন্তু মুছে নিলাম, পরে আবার মুছবো। এখন মেয়েরা কিন্তু শুয়ে আছে, ওর বাবা চলে গেছেন কাজে। যাই হোক, আমি আমার মতন কাজ করে এখানে একটু শরবত করলাম। আর জল এসে গেছে, জলও চালু করে দিয়েছি। জল ভরতে ভরতে আমি এখানে বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। অবশ্যই এই কদিন মুম্বাইতে কিন্তু খুবই ধুমধাম গণেশ পুজো চলবে। এত সুন্দর সুন্দর গণেশ ঠাকুর, এত বড় বড়, মন ভরে যাবে। এখানে আমি কিন্তু খিচুড়ি রান্না করব, কারণ তার আগের দিন যে সবজি রান্না হয়েছিল পনির রয়ে গেছে। দেখুন সব রকমের সবজি ধুয়ে খিচুড়ি বসিয়েছি। রান্নার পরে কিন্তু আমি এখানে ভিডিও দেখাচ্ছি, আমি পুজো করছি না বন্ধুরা, আমার মেয়ে পুজো করছে। আজকে গণেশ ঠাকুরকে আমার মেয়ে পুজো দিয়েছে। আর বৃহস্পতিবার, তাই বৃহস্পতিবার মন্দিরেও কিন্তু মা লক্ষ্মীকে সবাইকে পুজো দিয়ে দিয়েছে। দেখুন এখানে খিচুড়ি আমি বানাচ্ছি। দেখুন একটু শক্ত শক্ত করে খিচুড়ি বানাচ্ছি। আর এখানে ঘি দিয়ে শুধু আদে, তার সাথে টমেটো, জিরে, বাস হালকা মশলা দিয়ে ঘি দিয়ে কিন্তু ফোড়ন দিয়ে আমি বানিয়ে নিচ্ছি খিচুড়ি। দেখুন শক্ত শক্ত খিচুড়ি, তার সাথে বেগুন ভাজা। আজকে বেগুন ভাজাটা এত সুন্দর হয়েছিল, মেয়েদের খুব পছন্দ হয়েছিল। দেখুন আপনাদেরকে একটু আমি দেখিয়ে দিচ্ছি, সবাই একটু দর্শন করে নিন। আমরা তো আগেই বলেছি ঠাকুর বসাইনি, ছোট্ট ঠাকুরকে আমি নিজে নিজে ঘরে পুজো করেছি। দেখুন এই ঠাকুরকে নিয়ে এসেছি, এই মার্বেলে যে ঠাকুর দেখাচ্ছে এই ঠাকুরকে আমি দোকান থেকে নিয়ে এসেছিলাম। আর পাশে যে গণেশটা আমার ঘরে ছিলেন, ছোট্ট গণেশ।
মানুষের যত দুঃখ থাকুক না কেন, পুজো যখন আসে তখন আমাদের মনটা এত ভালো হয়ে যায়, দুঃখের মধ্যে সব ভুলে যায়, তাই না বন্ধুরা? যাই হোক, একদম সন্ধ্যাবেলা আমি এসেছিলাম। আমার কিন্তু পিউ বলল আজকে কিন্তু চাইনিজ ভেল খাবে, দিয়ে নিয়ে এসেছে নাস্তা।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এখানে সারা দিন কিন্তু এত মাইক বাজছে, আমি সারাদিন কথা বলতে পারছি না। খুব ধুমধাম করে চারিদিকে মাইক বাজছে। আর আজকে কিন্তু এই মুহূর্তে গণপতি বিসর্জন হচ্ছে, তো এত ঢাক ঢোল আওয়াজ হচ্ছে। দেখুন, আজকে বৃহস্পতিবার, তবুও কম, নাহলে কিন্তু সারা রাত আজকে যাবে। এত পরিমাণ ঢাকঢোল বাজছে, মানে বলার মতো নেই। তো তার জন্য আমি সারাদিন আর কিছু কথা বলতে পারিনি। আর গলার আওয়াজ একদম চেঞ্জ হয়ে গেছে, আমাকে ঠান্ডা লেগে গেছে, এই জন্য চোখ মুখ ফুলা ফুলা লাগছে। আরতি ঘরে করে নিয়েছি, এখন ঠাকুরের জন্য মোদক বানাবো। ওর বাবা বলেছিলেন আজকে মোদক বানিয়ে দিতে। আর আমার ছোট্ট গণেশ ঠাকুরকে বিসর্জন আজকে করার ছিল দেড় দিনে। তো আজকে বৃহস্পতিবার, আমার আর মন চাইছে না বৃহস্পতিবারে বিসর্জন করব। তো ওর জন্য আমি এখন মোদক বানাবো। নিরামিষের কড়াই সব কিছু বার করে নিয়েছি, এখন যাচ্ছি গণেশের জন্য মোদক বানাবো। আর আজকে আর বাইরে যাব না, সারাদিন বৃষ্টি হচ্ছে, তো ওই জন্য ঘরে আছি। আর শাড়ি পরিনি, নাইটি পরে আছি। তো যাই হোক, মেয়েরা এখন নাস্তা নিয়ে এসে খাচ্ছে, আমি এখন যাই মোদক বানাবো, সঙ্গে থাকুন। আর সবাই এটা ভাববেন না যে গণেশ পুজো করছি, আমি আমার মতন ঘরেই গণেশ পুজো করছি। কারণ বোম্বেতে অনেকে আছেন, ওনারা ভাববেন গণেশ পুজো করছে ডাকেনি, কিন্তু একদমই না, ঘরের ঠাকুরকেই পুজো দিয়েছি।
বসে গেছি মোদক বানানোর জন্য সব কিছু তৈয়ারি করতে। দেখুন
দেখুন আমি মোদক বানাবো, প্রথমবার এটাতে বানাচ্ছি, তো ঘি লাগিয়ে দিয়েছি। আর আমি দেখুন কত সুন্দর পুর বানিয়ে নিয়েছি। এখানে মোদকের জন্য সব রেডি করেছি, কড়াইতে নিয়ে চলে এসেছি। কড়াইটা অনেক দিন থেকে বন্ধ আছে। দেখুন বরমশাই বলেছিলেন ওকে আজকে মোদক খেতে দেবে, তাই মনের খুশিতে চলে এসেছি, যেমন হোক মোদক বানাচ্ছি। তো দেখুন অবশ্যই আমি দুটো বানিয়ে ফেলেছি, আপনারা এখানে দেখুন কত সুন্দর করে মোদক। এই দেখুন, ভালো হোক খারাপ হোক চেষ্টা করাটাই সবচেয়ে ভালো কথা। তো দেখুন আমি এখন বানানোর চেষ্টা করছি, আপনারা অবশ্যই দেখুন। আর এই মোদক আনা একটা প্লাস্টিকেরও পাওয়া যায়, আর একটা কিন্তু স্টিলেরও পাওয়া যায়। তো দেখুন কত সুন্দর মোদক।
পিউর মন ছিল পিউও বানাবে, তাই তাকে বললাম ঠিক আছে আমি আগে বানিয়ে নিই ঠাকুরের জন্য, কারণ আমি তো কাপড় চেঞ্জ করেই বানিয়েছি ঠাকুরের জন্য। আর পিউ কিন্তু দিনের বেলায় এই জামাতে কিন্তু খিচুড়ি খেয়েছে, তাই ভাবলাম ওকে পরে বানাতে দেব। পিউ দেখুন কত সুন্দর বানাচ্ছে, দেখুন দেখুন খুব সুন্দর করে মজা করে বানাচ্ছে। আর ওর দিদি কিন্তু ভিডিও করছে, বড় দিদি পিউকে। তার আগে কিন্তু আমি ঠাকুরের জন্য বানিয়েও নিয়েছি, নিয়ে কিন্তু এখানে গ্যাসের কাছেও কিন্তু আমি রান্না করে বসানোর জন্য বসিয়ে দিয়েছি। যাই হোক, বলাটা আমার ভুল হয়ে গেছে, সবাই ক্ষমা করবেন। পিউ হাসছে, ও তার মতন বানাচ্ছে বলে হাসছে দেখুন, কিন্তু খুব সুন্দর শেপ করেছে। কিন্তু আমি কিন্তু পারতাম না আগে এই মোদক বানানোতে, আসলে কোনো দিন দেখিনি যে কীভাবে ওটাতে বানাবো, কিন্তু হঠাৎ করে আমি মোবাইলে দেখছিলাম, তাই আমি দেখে নিলাম ও তো কতটাই আসান। তারপরে দেখলাম বেশ সুন্দর হয়েছে। যাই হোক, মন থেকে আজকে মোদক বানিয়ে ঠাকুরকে খাওয়ার জন্য মন ছিল, বরমশাইও বলেছিলেন যে মোদক বানিয়ে দেবে। তো দেখুন কত সুন্দর, এই দেখুন পুরো শেপটা সুন্দর হয়েছে। আর বড়ো মেয়ে সব কটা পরে বানিয়েছে। এইখানে আমি বসিয়ে দিয়েছি ঠাকুরের জন্য। দেখুন ইডলি ছাঁচটা নিরামিষের আমার, এটা কোনো কিছু ইয়ে আলাদা না। তো দেখুন এখানে আমি ছোট্ট ছোট্ট মোদক বানিয়ে নিয়েছি ছাঁচ দিয়ে, আর তার সাথে নিচে একদম পুরো নিচেরটা দিয়েছি, মাঝখানে দিইনি, তারপরে আবার একটার উপরে দিয়েছি। এই দেখুন, আর আমি ঠাকুরের কাছে রেডিও করে প্রসাদ লাগিয়ে দিলাম। মনটা শান্তি হয়ে গেল, নিজের হাতে কিছু বানিয়ে ঠাকুরকে দিলাম।
চলে এসেছি, খাওয়া দাওয়া হচ্ছে, মেয়েরা খাওয়া দাওয়া করছে। আজকে মোদক বানিয়ে কিন্তু ঠাকুরকে দিয়ে দিয়েছি। আর আজকে অনেক রকমের খাওয়া হচ্ছে। আজকে রুটিও করেছি, আর দুপুরের অল্প খিচুড়ি ছিল। তারপরে মেয়েরা মোদক খেয়েছে বলে সেভাবে বলছে কি খাওয়ার মন নেই, বেগুনিও ছেঁকেছে যেহেতু খিচুড়ি ছিল। আর ওর বাবার জন্য রুটিও করেছি। তারপরে ফল তো রয়েছে, যেগুলো পুজো হচ্ছে। আমার মেয়েরা একটুও ফল খেতে পছন্দ করে না, তবুও ফলও রয়েছে। যাই হোক, এখানে সবাই খেতে বসে আছে। রুটি, খিচুড়ি, মোদক সব একসাথ আগে পিছে হয়ে গেছে। আগে প্রসাদ খেয়েছে, তারপরে এগুলো খাচ্ছে। তো যাই হোক, ওরা তিনজন এখানে খেতে বসেছে, ওই জন্য আর দেখালাম না।
তো এখন দেখুন আমরা টিভি দেখছি। বাইরে আজকে সারা দিন এত বৃষ্টি হচ্ছে, আর আজকে গণেশ আর বিসর্জন করলাম না, তো কালকে শুক্রবার আছে। অবশ্যই সবাই ভালো থাকবেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই এই কদিন ভিডিওগুলোকে স্কিপ না করে দেখবেন, সবাইকে অনুরোধ থাকলো। আর বৃষ্টির জন্য আজকে আর বেরোতে পারলাম না, ওর বাবাও কাজে গেছে। অবশ্যই কালকে চেষ্টা করব যাওয়ার জন্য, আর যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো সবাই ভালো থাকবেন, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। শুভরাত্রি।